এই যে দেখুন, হাফ বাটি সুজি দিয়ে কত সহজে বানিয়ে নিলাম এই পিঠেগুলো, কতটা রসালো হয়েছে আপনাদেরকে একটু কেটে দেখাই। এত রসালো, আপনারা সত্যি এত কম সময়ের মধ্যে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, ভেতরটা পুরো রসে টইটুম্বুর। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানে পিঠে পুলি, তো আমরা বিভিন্ন রকমের পিঠে পুলি বানিয়ে থাকি। আজকে আমি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রসালো এই হৃদয়হরণ পিঠেটি বানাবো। আশা করছি সবারই খুব ভালো লাগবে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি হাফ বাটি সুজি নিয়ে নেব। সুজিটাকে হালকা করে ভেজে নেব। অল্প একটু ঘি দেওয়া যেতে পারে, সেটার পরিমাণ কিন্তু খুবই অল্প, না হলে এই সুজির ডোটা অনেক সময় তেলে দিলে ছেড়ে যায়। যদি ঘি দেন তাহলে অল্প পরিমাণে দিতে হবে। আর এটাকে হালকা করে ভেজে নিচ্ছি আমি সুজিটাকে। সুজির কোনোভাবে কালার চেঞ্জ হবে না, অথচ সুন্দর একটা ফ্লেভার উঠবে। এই অবস্থায় আমি দুধ দিয়ে দেব। সামান্য একটু লবণ দিচ্ছি। এখানে আমি টু টেবিল স্পুন মতন কোরানো নারকেল দিচ্ছি। সুজিটাকে এখানে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। এরকম একটা ডো তৈরি হয়ে গেছে, এই অবস্থায় নামিয়ে নেব। এই সুজির ডোটাকে গরম গরম অবস্থায় হাতে তালু দিয়ে চেপে চেপে মসৃণ করে নিতে হবে। এইভাবে ডোটাকে যত মসৃণ করা হবে পিঠেগুলো তত ভালো হবে। এইভাবে মসৃণ করে নিয়েছি ডোটাকে। ছোট বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম, বাটি দিয়ে দিচ্ছি জল। তিনটে এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। চিনির সিরাপটা এখানে পুরোপুরি তৈরি, নামিয়ে নেব।
এখান থেকে আমি ছোট ছোট লেচি নিয়ে নিচ্ছি, আর লেচিটাকে অতি অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এইভাবে গোল করে নিলাম, হাতের সাহায্যে এইভাবে চেপে নিলাম, দুটো আঙ্গুল দিয়ে এইভাবে এইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এইভাবে তৈরি করে নিলাম। এইভাবে কিন্তু একটা আঙ্গুল দিয়ে হার্ট শেপ তৈরি করে নেব। হাতেই খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের পেছনটা দিয়ে এইভাবে একটু শেপটা দিয়ে নিচ্ছি। এইভাবে করে শেপটা দিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার আমি এই চামচের পেছনটা দিয়ে একটু দাগ কেটে নেব। এই দিকটাও ঠিক এইভাবে দাগ কেটে নিচ্ছি। এই যে এইভাবে করে পিঠেগুলো তৈরি করে নেব। একইভাবে আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে চেপে নিলাম, দুটো আঙ্গুল দিয়ে এইভাবে লাভ সাইনটা মানে হার্ট ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে করে প্রথমে এই প্রদীপের মতন করে নিলাম, তারপর আঙুলটা দিয়ে এইভাবে চেপে দেব। একইভাবে কিন্তু এইভাবে একটু দাগ কেটে নিচ্ছি। এইভাবে করে তৈরি করে নিয়েছি, প্রত্যেকটা এইভাবে করে তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে একটু গরম করে নেব। এবার এগুলো দিয়ে ভেজে নেব। এবার এগুলো উল্টে নেব।
এইভাবে হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে চিনি সিরাপটা কিন্তু হালকা গরম আছে, সরাসরি চিনি সিরাপের মধ্যে দিয়ে দেব। একদম ঠান্ডা নয়, হালকা গরম আছে। একইভাবে এগুলো সব ভেজে নেব। ঠিক সুজির রসভরি পিঠে যেভাবে বানিয়ে থাকি ওই রকমই, কিন্তু এতে নারকেল দেওয়ার কারণে অসম্ভব সুন্দর খেতে লাগে। দেখুন, দেওয়ার কিছুক্ষণের মধ্যে ডুবো ডুবো হয়ে গেছে। আর কিছুক্ষণ রাখলেই এগুলো পুরোপুরি ডুবে যাবে। এগুলো এইভাবে মিডিয়াম জাল দিয়ে ভাজতে হবে, দিলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে, ওপরটাও সুন্দর লাল হবে। এগুলো ভাজা হয়ে গেছে, ততক্ষণে আগেরগুলো কিন্তু রস ঢুকে গেছে। এগুলো আমি তুলে নেব, তারপর আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এগুলো কতটা রসালো হয়েছে। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, এত কম সময়ের মধ্যে রসে টইটুম্বুর হয়ে যাবে। সরাসরি ভেজে কিন্তু উষ্ণ গরম চিনি সিরাপে দিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গেই ডুবে যাবে, সঙ্গে সঙ্গেই কিন্তু ভেতর থেকে পুরো রসালো হয়ে যাবে। এই যে দেখুন, হাফ বাটি সুজি দিয়ে কত সহজে বানিয়ে নিলাম এই পিঠেগুলো, কতটা রসালো হয়েছে আপনাদেরকে একটু কেটে দেখাই। এত রসালো, আপনারা সত্যি এত কম সময়ের মধ্যে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, ভেতরটা পুরো রসে টইটুম্বুর। এই যে দেখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।